ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকের এই আনন্দের দিনে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে হয়, ওমর রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ, দুই হাতে আজ বিলিয়ে তুই বিলিয়ে দে তুই আসমানি তাকিদ। আনন্দ, ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। আমরা আজকে পুরো এক মাস সিয়াম সাধনা করে আজকের যে আনন্দ, সে আনন্দ ভাগাভাগি করার জন্যই আমরা আজকে এখানে ঈদের জামাতে উপস্থিত হয়েছি। আমি বেশি কথা বলবো না, আপনারা, আমি শুধু আপনাদেরকে অভিনন্দন জানানোর জন্য, আমার অন্তর থেকে মুবারকবাদ জানানোর জন্য আমি দাঁড়িয়েছি। আপনারা এই আলহেরা জামে মসজিদ, আলহেরা নুরানি মাদ্রাসা, আলহেরা হাফিজিয়া মাদ্রাসার জন্য যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আপনাদের পরিশ্রম, আপনাদের সাধনা, আপনাদের উদ্যোগ, আপনাদের আন্তরিকতার কারণে আজকে আপনাদের এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশ ব্যাপী নাম ছড়িয়ে পড়েছে। বহু মানুষের হৃদয়ে আপনাদের এই প্রতিষ্ঠান স্থান করে নিয়েছে। আমি আমার পক্ষ থেকে, আপনাদের এই আলহেরা মসজিদ কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা আন্তরিকতার সাথে কাজ করে আজকে প্রতিষ্ঠানটিকে যে পর্যায়ে নিয়ে আসছেন, আপনাদের এই পরিশ্রম, আপনাদের দান, আপনাদের মেধা, বুদ্ধি, এটার জন্য মহান রব্বুল আলামিন আজকে পবিত্র ঈদের দিনে আপনাদেরকে যা যা দান করুক, আল্লাহ আপনাদেরকে প্রতিদান দিক, আল্লাহ আপনাদের উপর রাজি খুশি হয়ে যান। আমি মহান রব্বুল আলামিনের দরবারে সেই আবেদন করছি, সেই করুণা করছি, সেই নিবেদন করছি, আল্লাহ যেন আমাদের উপরে করুণাকামী হয়ে যান। সকলে বলে আমিন। আরো অত্যন্ত আনন্দের এবং খুশির বিষয়, আপনাদের যে আলহেরা নুরানি মাদ্রাসা এবং হাফিজিয়া মাদ্রাসা, বিশেষ করে বিশেষ করে আমাদের খতিব সাহেব এবং আমাদের মুয়াজ্জিন সাহেব, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা ওনাদের জন্য কিছুই করতে পারছি না। ওনাদের পরিশ্রমের বিনিময়ে ওনাদের যে সম্মানী দেওয়া দরকার, ওনাদের যে হাদিয়া দেওয়া দরকার, আমরা হয়তো সেটা দিতে পারছি না। কিন্তু ওনাদের সকলের জন্য আমাদের দোয়া আছে তো নাকি? আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদের সুস্বাস্থ্য দান করেন, ওনাদের মেধা বাড়িয়ে দেন, ওনাদের প্রজ্ঞা বাড়িয়ে দেন, ওনারা যেন আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য আরো নিবেদিত প্রাণ হতে পারেন এবং এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের ছাত্ররা দিন দিন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়, তাদের জ্ঞান, তাদের সাধনা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে, আমরা সেই আশা করছি, আমরা সেই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাদ্রাসার তিনটি ক্লাস চলছে, হাফেজিয়া চলছে। ভবিষ্যতে আমরা এখানে এতিমখানা চালু করব, এতিমদের জন্য লিল্লাহ বোর্ডিং ইনশাআল্লাহ চালু করব। আপনারা জানেন এতিমের ব্যাপারে আল্লাহ সতর্ক করেছেন, আল্লাহ রাসূলকেও সতর্ক করেছেন যে পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ রাসূলকে, আমি কি আপনাকে এতিম হিসাবে পাই নাই? দেখেন, আল্লাহ আল্লাহ রাসূলকে প্রশ্ন করতেছে, বলতেছে, সতর্ক করতেছে যে আমি কি আপনাকে এতিম হিসাবে পাই নাই? আমি কি আপনাকে উচ্চ মর্যাদায় উচ্চ আসনে আসীন করি নাই? সুতরাং বুঝেন, এতিমের গায়ে যদি, এতিমের মাথায় যদি আপনি একটা হাত বুলিয়ে দেন, মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। কেন? এই এতিমের তো মা নাই, বাবা নাই, তাকে দেখার মতো কেউ নাই। তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ কত খুশি হয়ে যান একটা এতিমের গায়ে হাত বুলালে, মাথায় হাত বুলালে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। সুতরাং আপনি যদি একটা এতিমের লালন পালন করেন, আপনি যদি একটা এতিমের খাবার ব্যবস্থা করেন, শিক্ষা দীক্ষার ব্যবস্থা করেন, এটা যে কত বড় সওয়াবের কাজ, নেকির কাজ বর্ণনা করা যাবে না। আল্লাহ রাসূল নিজে এতিম ছিলেন। উনি যখন মাতৃগর্ভে তখন ওনার মা বাবা মারা যান, আর জন্মের ছয় বছর পরে মা মারা যান। তাহলে একটু চিন্তা করে দেখেন, ছয় বছরের একটা শিশু আল্লাহ রাসূল, মাও নাই বাবাও নাই, তাহলে কত বড় এতিম উনি। ওনার চাচা ছিলেন, ওনার চাচা আবু তালিব, আবু তালিব ওনাকে লালন পালন করেছেন, ওনাকে বড় করেছেন। সুতরাং আমরা সেই চিন্তা থেকে সেই চিন্তা থেকে আমরা চিন্তা করছি, আমরা যদি দুটা বা তিনটা বা যে কটা এতিম বাচ্চা, একেবারে নিখুঁত এতিম, মাও নাই বাবাও নাই, অথবা শুধু মা আছে খাওয়াতে পারছে না, বাবা নাই, সেদেরকে তাদের জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। আপনারা আপনাদের সহযোগিতায় দুই বছরের মধ্যে যেহেতু এই প্রতিষ্ঠান আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, মসজিদের সাথে সাথে আরো দুটি প্রতিষ্ঠান আলহেরা নুরানি মাদ্রাসা এবং আলহেরা হাফেজিয়া মাদ্রাসা আপনারা চালু করতে পেরেছেন। ইনশাআল্লাহ আমি আশা করি আমরা এতিমদের জন্য লিল্লাহ বোর্ডিং অতি অতি সত্বর ইনশাআল্লাহ আমরা চালু করতে পারবো।
আপনারা এ ব্যাপারেও এগিয়ে আসবেন। আর একটা বিষয় হলো, আপনাদের বাচ্চারা যে এখানে পড়াশোনা করছে, আপনারা নিজেরাও সতর্ক হবেন যে মাদ্রাসা থেকে যে শিক্ষাটা, যে সিলেবাসটা দেওয়া হয় অথবা যে পাঠ্যক্রমটা দেওয়া হয়, বাসায় সে পড়াশোনা করে কিনা, বাসায় সে চর্চা করে কিনা, আপনারও দায়িত্ব আছে খোঁজ খবর নেওয়ার এবং তার পড়াশোনাটা ঠিক মতো হচ্ছে কিনা। আমি সব সময় আমাদের মসজিদ কমিটির সবাইকে আমি সতর্ক করি যে আমরা নাম খাওয়াস্তে শিক্ষা প্রতিষ্ঠান করি নাই, বাচ্চাদের জীবন নিয়ে চিনিমিনি খেলা যাবে না।